জি, আমি আপনার কাছে যেটা জানতে চাই যে এই যে সচিবালয়ে এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেখানে বলা হয়েছে যে তিন, তিন দিনের মধ্যে তদন্ত কমিটি রিপোর্ট দিবে। তো এর মধ্যে কিন্তু আমরা আর কিছু জানতে পারি নাই। কারণ এই যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, মার্চ টু ইউনিটি, তারপরে গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র, এই এগুলোর মাঝে কি আসলে তদন্তটা হারিয়ে যাচ্ছে কিনা আপনি কি মনে হয়? সচিবালয়ের তদন্ত হারিয়ে যাচ্ছে কিনা বা ধাপাচাপা পড়ে যাচ্ছে কিনা?
সুন্দর প্রশ্ন। হাসিনার ষোলো বছরে এই অসহায় নির্যাতিত জাতি জানে যে প্রতিটা খুনির হত্যাকারী কে, স্বয়ং শেখ হাসিনার নির্দেশে তার লোক দিয়ে হত্যা হচ্ছে, প্রতিটা বিডিআর হত্যা থেকে আরম্ভ করে বাংলাদেশের সকল হত্যা, গুম, খুন সবকিছু অপরাধ। অথচ অসহায় বাংলাদেশি মানুষ আন্দোলন না করে সেই শেখ হাসিনা খুনির কাছেই খুনের বিচার চেয়েছে। এখন ষোলো বছর পরে একমাত্র বাস্তব জিনিস হয়েছে পনেরোশো ছাত্র ছাত্রী শহীদ এবং হাজার বিশেক আহত। এরপরে উপদেষ্টা সরকার এসে পশ্চিমা স্টাইলে ভাষণ, উনি শুধু ভাষণ দিতে জানেন, পশ্চিমা স্টাইলে উনি ভাষণ দিলেন যে একশো দিন পরে পরে আসেন আর ওই একই ভাষণ রিনিউ করেন, হয়েছে হচ্ছে হবে, হয়েছে হচ্ছে হবে এবং সকল বিচারের বিচার হবে। আমি কিন্তু আজকের থেকে এক দেড় মাস আগে ভিডিওতে বলেছি, উনি নিজের মুখে ওনার সহকারী উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহকারী একজন ওনাকে গিয়ে বলেছেন যে বিডিআর হত্যার বিচার করার জন্য, উনি এই ভাষায় বলেছেন, না বাবা আমি এইসবের মধ্যে জড়াতে চাই না, গণতান্ত্রিক নির্বাচিত সরকার সেগুলা করুক। এরপরে যখন আমাদের শ্রদ্ধেয়, আমাদের সম্মানিত বীর brigadier general Hasan Nasir sir অবসরপ্রাপ্ত, উনি বীরের বেশে যখন এটাকে নিয়ে নাড়াচাড়া শুরু করলেন এবং আন্দোলন করতে শুরু করলেন, তখন বাধ্য হলো যে আগামী পাঁচ দিনের মাঝখানে আমরা একটা কমিটি করব, একটা কমিশন করব।
হুম।
এই কমিশন পাঁচ দিনের মাঝখানে যখন চাপে পড়লো, দেখলো আস্তে আস্তে এটা জনতার সমর্থন পাচ্ছে। কারণ একটা জিনিস সাধারণ জনগণও বুঝে, বিডিআর এর বিচারটা, হত্যাকাণ্ড এবং তার বিচারটা এতটাই স্পর্শকাতর, কারণ এই হত্যাকাণ্ডের মাধ্যমেই বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হারিয়েছিল, বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে হত্যা করা হয়েছিল, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর উপরের লেভেলের জেনারেল থেকে আরম্ভ করে মাঝারি লেভেলের যত অফিসার সবাইকে কিনে ফেলেছিল ভারতের raw, এবং ভারতের রয়ের নির্দেশে চলেছে তারা। বাংলাদেশের সিভিল প্রশাসন এখনো পর্যন্ত উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আশেপাশে যত সচিব উপসচিব আছে, সিভিল ব্যুরোক্রেটস, পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা আছে, সমস্ত ভারতের রয়ের এবং আওয়ামী লীগের বসানো লোক।
হুম।
তারা করতেন, তারা নাকি করবে সংস্কার। সুতরাং এই বিডিআর হত্যাকাণ্ড যেই যেই বিষয়ে হয়েছিল, যেটা কমিশন করেছে চাপে পড়ে, ওই কমিশনের নামের তালিকাটাও দেখেন, একটা বিশ্ববিদ্যালয়ের সহকারী কি বলে শিক্ষক, একটা বিশ্ববিদ্যালয়ের সহকারী শিক্ষকের বিডিআর হত্যার মতো একটা অত্যন্ত জটিল স্পর্শকাতর, যেখানে এফবিআই থেকে, বিদেশ থেকে এফবিআই থেকে, প্রয়োজনে সিআইএ থেকে আন্তর্জাতিক এক্সপার্ট নিয়ে আসা উচিত, যেই সব পুলিশের তো ঘুষ খেয়ে খেয়ে এদের সমস্ত প্রফেশনালিজম নষ্ট হয়ে গেছে।
হুম। হুম।
এদেরকে ষোলো বছরে সকল বাহিনী, সেনাবাহিনী থেকে আরম্ভ করে পুলিশ সব ধ্বংস করে ফেলেছে ভারত এবং হাসিনা, যেন বাংলাদেশকে সহজে ম্যাপের মাঝখানে ভারতের ম্যাপে নিয়ে যাওয়া নিয়ে নেওয়া যায় কোনো প্রতিবাদ ছাড়া। সেই জন্য বাংলাদেশে কোনো কিছু বাকি নাই।
হুম।
যত ফরেন্সিক, ইন্টারন্যাশনাল ফরেন্সিক এক্সপার্টিস বাংলাদেশে এনে তাদেরকে দিয়ে এই তদন্ত করাতে হবে, সেখানে বসিয়েছে তদন্ত কমিশনে প্রধান উপর প্রধান কি বলে কমিশন প্রধান যাকে বানানো হয়েছে, কি বলে জেনারেল ফজলুল স্যারের প্রতি আমার সম্মান আছে, কিন্তু উনি তো একা পারবেন না, ওনারও তো বয়স হয়েছে, ওনার তো একটা শক্তিশালী টিম দরকার। তারপরে যেই যেই অধিকারটা তাদেরকে ক্ষমতাটা দেওয়া হয় নাই, যে এই বিচারে তদন্তের পরে তাদের ওনাদের এই এই যারা অপরাধী চিহ্নিত হবে তাদেরকে কি অপরাধ দিতে হবে, শাস্তি দিতে হবে, কাকে কাকে ফাঁসি দিতে হবে, কাকে কাকে যাবজ্জীবন কারাদিন কারাদণ্ড দিতে হবে, এই বিচারের ক্ষমতা কিন্তু এই কমিশনার রাখে নাই। অথচ এই যে হাসিনা এবং এখন বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ যাকে অনুসরণ করে এরকম ব্যক্তিও ছিলেন যারা শাহবাগের ফাঁসি মঞ্চের ফাঁসি মঞ্চের উদ্যোক্তা হয়ে নিরপরাধ ব্যক্তিদেরকে ভারতের নির্দেশে ফাঁসি দিয়েছে জামাতে ইসলামের, তখন কি কোনো তদন্ত কমিশনের মাধ্যমে কোনো রায় দিয়ে কিছু হয়েছিল? ওই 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 বদমাইশ এএসপি, ওই ওই ক্রিমিনালটা, দেশদ্রোহী কাহার আকন্দ, এদের এদের লেখা, এদের কলমের খোঁচায় মানুষের ফাঁসি হয়ে গেছে। অথচ এখনো ওই আব্দুল কাহার আকন্দের মতো দেশদ্রোহী রয়্যাল এজেন্ট তাকে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। কিসের বিচার? এদেরকে সরাসরি নিয়ে ফাঁসিতে ফাঁসিতে চড়ানো হবে, এদেরকে সরাসরি ফাঁসিতে চড়াতে হবে, ফাঁসিতে ঝুলাতে হবে, কোনো বিচারের দরকার নাই। এবং বিডিআর এর বিডিআর এর যে করা হয়েছে যে দুর্বলতা, একইভাবে এত বড় ঘটনাটার কথাটা বলতে হলো আমাকে আগুনের কথাটা বলার জন্য, সেইখানে আগুনের বিষয়টা তো অত গুরুত্বপূর্ণ, কিন্তু সেইটা সম্পর্ক টানলে তো নস্যি নস্যি, এগুলো সব লোক দেখানো। dr. muhammad yunus চুরাশি বছর বয়সে ওই চেয়ারে বসতে পারেন আর একশো দিন পরে পরে ভাষণ দিতে পারেন, বিদেশের সাথে একটু কথা বলে, আইএমএফ এর সাথে, ওয়ার্ল্ড ব্যাংকের সাথে কথা বলে কিছু টাকা আনতে পারেন। এর চেয়ে বেশি কোনো কিছু করার ওনার এর চেয়ে বেশি কোনো কিছু করার ওনার কোনো ক্ষমতা নাই। এমনকি উনার নিজের উপদেষ্টা মণ্ডলীর উপদেষ্টা নির্বাচন করার মতো ক্ষমতা যে ওনার নাই তা নিজে ইতিমধ্যে প্রমাণ করেছেন। এই পাঁচ মাসে একটা পর্যন্ত সংস্কারের কোনো পদক্ষেপ পর্যন্ত নিতে পারেন নাই, বাকি কথা বাদ দিলাম। আমরা আর একশো দিন পরের বুলশিট বক্তৃতা শুনতে চাই না। বাংলাদেশের মানুষ জানে উনি খুব সুন্দর জাতির সঙ্গে আন্তর্জাতিক মহলে অনেক সুন্দর বক্তৃতা দিতে পারেন, এটা তো উনি এক্সপার্ট, কিন্তু আমরা কাজ দেখতে চাই।
সুতরাং এই আগুনের বিচারও হবে না, আগুনের তদন্তও বেরোবে না। সত্য কি আমরা তা জানি। হাসিনা রেখে যাওয়া সচিবরাই আগুন লাগিয়েছে, হাসিনার সমস্ত পাপের ধ্বংস করেছে, এ বিচারও হবে না, এটা কিচ্ছু হবে না।
হ্যাঁ। মানে এটাও ধাপাচাপা পড়ে যাবে। যে যেমন এই দুই তিন দিনে কিন্তু আমরা এটা নিয়ে আর কোন আলোচনাই শুনতে পাইনি।
আচ্ছা, আপনাকে স্পষ্ট উত্তর দেব, স্পষ্ট উত্তর, শেষ লাইন লম্বা করবো না, এটা উত্তর দিয়ে দিই।
হুম।
হাসিন হাসিনা ষোলো বছরে বাংলাদেশে কোনো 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 বিচার হয় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে কোনো বিচার হবে না, কারণ তাদের ক্ষমতা নাই এবং আসিফ নজরুল্লাহ করতে চায় না। কারণ আসিফ নজরুল নজরুল ডিজিটাল আইন, নিরাপত্তা আইন, যেটা স্বৈর শাসকের সবচেয়ে বড় হাতিয়ার ছিল, সেই ডিজিটাল নিরাপত্তা আইনটাই বাতিল করতে চায় না এখনো পর্যন্ত, পাঁচ মাস হয়ে গেছে।
জি, <clears throat> আমি আপনার কাছে সর্বশেষ যেটা জানতে চাই যে সেনা প্রধানের অবস্থান কি বা সেনাবাহিনীর এখন অবস্থান কি?
আচ্ছা, সেনাপ্রধানকে আমি ব্যক্তিগতভাবে আমি রেসপেক্ট করি, কিন্তু বর্তমানে ওনার যেসব কাজকর্ম দেখছি তা অত্যন্ত দুঃখজনক। উনি যেইভাবে হাসিনার যেসব লীগ সেনাদেরকে, আওয়ামী লীগ সেনা অফিসার জেনারেল যারা এবং অন্যান্য যারা অপরাধী যারা, তাদেরকে উনি যেভাবে প্রোটেকশন দিয়ে রেখেছে তা স্পষ্টত স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনতা বিরোধী, এবং অবশ্যই জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের বিপ্লব বিরোধী। আমি স্যারকে সম্মানের সাথে অনুরোধ করব, এখনো সময় আছে, আপনি অন্য দেশের, বাংলাদেশ একটা স্বাধীন দেশ, আপনি স্বাধীন দেশের স্বাধীন সেনাপ্রধান, এই বাংলাদেশের মানুষ আপনাকে দিল দিয়ে মন দিয়ে ভালোবাসতে চায়, বাংলাদেশের সমস্ত সশস্ত্র বাহিনী আপনাকে ভালোবাসতে ভালোবাসতে চায়। আপনার, আমি আগেও বহুবার ব্যাখ্যা করেছি, আপনার শ্বশুর আমাকে অত্যন্ত স্নেহ করতেন, শাশুড়ি আপনার শাশুড়ি অনেক আমাকে স্নেহ করেন। আপনার সাথে আমার একটা ঘনিষ্ঠ সম্পর্ক, সেই লেফটেন্যান্ট, আমি যখন ক্যাপ্টেন আপনি তখন মেজর। আমি সেই সম্মান, সেই বাংলাদেশের ব্রাদার্স ইন আর্মসের সেই ভালোবাসা নিয়ে আপনাকে বলছি, স্যার দয়া করে দয়া করে আপনি হাসিনার আমলে অপরাধী সকল জেনারেলদেরকে আইনের হাতে তুলে দিন, তাদেরকে আইনের হাতে তুলে দিন, তাদেরকে কোর্ট মার্শাল করে সেনাবাহিনীতে বের করে সিভিল জেলে পাঠিয়ে দিন বিচার কার্যের জন্য। হাসিনার আমলে যত ডিজি ডিজিএফআই ছিল সবার প্রথমে তাদেরকে গ্রেফতার করে আজ চাকরি থেকে বিতরণ করে, তার মাঝখানে আপনি যদি ইমানদার হয়ে থাকেন, দেশপ্রেমিক হয়ে থাকেন, দেশের জন্য যদি এবং সেনাবাহিনীর জন্য যদি আপনার ভালোবাসা থেকে থাকে, আপনি যেই ওয়াদা করেছিলেন কোরআন হাতে নিয়ে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে, সেই ওয়াদা যদি আপনার স্মরণ থাকে, সবার প্রথম সেই মাস্টার মাইন্ড ক্রিমিনাল আপনারই কোর্সমেট লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবরকে সেনাবাহিনী থেকে গ্রেফতার করে তাকে সিভিল জেলে পাঠান। এখনো সে হোটেল হলিডে ইনে বসে, মাঝে মাঝে সেনানিবাসে বসে রয়ের রয়ের প্রধানের সাথে সে মিটিং করছে, দেশ বিরোধী মিটিং করছে। সে হোটেল ইনে তার ব্যবসায়িক অংশীদারিত্ব আছে, সেখানে বসে বসে এবং অন্যান্য হাসিনার অন্যান্য জেনারেলরা বসে দিনে রাতে ভারতের রয়ের প্রধানদের সাথে সেখানে মিটিং করছে বাংলাদেশের স্বাধীনতাকে ধ্বংস করার জন্য, সার্বভৌমত্ব কেড়ে নেওয়ার জন্য। আপনি একটা সেনা প্রধান হয়ে তা দেখেও না দেখার ভান করতে পারেন না। আজকে হোক কালকে হোক সেটার জন্য আপনাকে দায়ী করা হবে। আপনাকে আমি অনুরোধ করেছিলাম জেনারেল আজিজ, আমাকে দুটো দুটো কারণ দেখিয়ে আমাকে পিএনজি, পিএনজি মানে হচ্ছে person non grata. Person non grata হয় একটা দেশ আর আরেকটা দেশের মধ্যে, ব্যক্তির জন্য হয় না। আমাদের হাসিনার দেশে, স্বৈরাচারী হাসিনার দেশে স্বৈরাচারীর এই বিভিন্ন বাহিনীও কিন্তু পিএনজি বানাতে শুরু করেছে। তো আমাকে পিএনজি দিয়েছিল, আমি ইউনিফর্মের ছবি দিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে দিয়েছি।
হুম।
বাংলাদেশের কোন সেনা প্রধানের ইউনিফর্ম করা ছবি সোশ্যাল মিডিয়াতে নাই, আমাকে দেখান। দুই নাম্বার, আমাকে বলে, আমার দ্বিতীয় নাম্বার কারণ ছিল যে আমি দেশের গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে সমালোচনা করেছি, সেই সব গণ্যমান্য ব্যক্তি তো চোরের মতো ভারত ভারত পালিয়ে গেছে। তাহলে এখনো কেন আমার পিএনজি উঠে নাই?
হুম।
এই এই রিকোয়েস্ট সেনা প্রধানের কাছে পাঠানোর পরেও তার কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। এই দিন দিন না, এত বছর ধরে বলে এসেছি, স্বৈরাচারী শেখ হাসিনাকে বলেছি বলে এসেছি, এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। এটা সবাইকে মনে রাখতে হবে, এই দিন এরকম থাকবে না। বাংলাদেশের জন্য এত বছর কষ্ট করেছি, নির্যাতিত হয়েছে আমার আত্মীয় স্বজনরা, অথচ বাংলাদেশের গণবিপ্লবের স্বাধীনতার পরেও আমি দেশে আসতে পারছি না। এখনো ঢাকা শহরেই আমার বিরুদ্ধে দশটা মামলা ডিজিটাল নিরাপত্তা আইনে, এবং সেই মামলা আসিফ নজরুল্লাহ টিকিয়ে রেখেছে, জিইয়ে রেখেছে। কারণ এদিক দিয়ে সেনাপ্রধান পিএনজি তুলছেন, এদিক দিয়ে আসিফ নজরুল ডিজিটাল মামলা তুলছে না, কারণ মেজর দেলোয়ারের মতো লোক দেশে চলে চলে আসতে তো এইসব শয়তানি করা কঠিন হয়ে যাবে।
জি। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা শেষ করব। আপনার আর কিছু বলার আছে কিনা আমাদের ছাত্রদের উদ্দেশ্যে, <clears throat> জনগণের উদ্দেশ্যে এবং সরকারের উদ্দেশ্যে, প্লিজ।
আমি ছাত্রদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তোমরা এই শেষ সুযোগ হাতছাড়া করো না। সরকার যত প্রলোভন দেখাক, সরকার যখন দায়িত্ব নিয়েছে তারা লিখবে ঘোষণাপত্র, তার মানে শুরুতেই গন্ডগোল, বাতির নিচেই অন্ধকার। তোমরা সরকারের লেখা তারা লিখতে পারে, কিন্তু সেটাকে তোমরা পরিশোধন করবে। তোমরা তোমাদের পয়েন্ট যেগুলো আছে সেগুলা সবার সবার আগে অগ্রাধিকার দিবে। একটা জিনিস মনে রাখবে, শুধু ছাত্র নেতার কথা চিন্তা করলে হবে না, তোমরা যদি বাংলাদেশের নিপীড়িত জনগণ যারা আছে তাদের কথা সবার আগে মাথায় রেখে যদি তোমরা সেই সকল পয়েন্টগুলো না দাও, তাহলে তোমাদের দেওয়া যেই সব পয়েন্টগুলো সেই সব পয়েন্টগুলো হয়ে যাবে দুর্বল এবং স্বার্থপর। কারণ তোমাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশি যারা গত ষোলোটা বছর নির্যাতিত হয়েছে, মুখ ফুটে কথা মুখ ফুটে মুখ ফুটে কথা বলতে পারে নাই, তারা কিন্তু এখনো কথা বলতে পারছে না। এখনো কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা আমলে হাসিনা কথা বলেছে, তার মন্ত্রীরা কথা বলেছে। এই এই উপদেষ্টা সরকার আমলে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টারা কথা বলছে এবং সমন্বয়করা কথা বলছে, ছাত্র সমন্বয়করা, কিন্তু জনগণ জনগণের কথা, জনতার কথা কিন্তু জনগণ কেউ বলতে পারছে না। তাই জনতার কথা মাথায় রেখে মনে রাখবে, যতক্ষণ তোমাদের অন্তরে দেশপ্রেম এবং সততা থাকবে ততদিন তোমাদের আন্দোলন এবং সফলতা কেউ থামিয়ে রাখতে পারবে না। যখনই বিন্দু মাত্র অসততা ঢুকে যাবে তোমাদের মাঝখানে, দেশপ্রেম ভুলে যাবে, তখনই শুরু হবে তোমাদের পতন, আর তার শেষ ফল হবে ফাঁসি।